হ্যালো সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে sorse bata রান্না করব। তো সেই জন্য একটা মশলা তৈরি করে নেব। সবার আগে আমি 2 চামচের মতো হলুদ সরিষা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি আস্তা ধনিয়া, আস্তা জিরা আর গোটা কয়েকটা কাঁচামরিচ। এখানে পাকা কাঁচামরিচটা হলে বেশ ভালো হতো, তবে আমার কাছে পাকা কাঁচামরিচ ছিল না। তো এগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আমি এটা শিলপাটায় ভালো করে বেটে নিয়েছি। এখন হচ্ছে এর মধ্যে একটু লাল মরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে ভালো করে একটা গ্রেভি তৈরি করে নিলাম। এই মশলাটা দিয়েই হচ্ছে আজকে সরিষা বাটা রান্না করা হবে। এখানে কিন্তু চাইলে শুকনা মরিচও বেটে ব্যবহার করা যেত, তবে আমি কাঁচামরিচটা বেশি পছন্দ করি সরিষা বাটা আর যে কোনো রান্নায়, তো সেই জন্য হচ্ছে কাঁচামরিচটা দিয়েছি। আর কালারের সৌন্দর্যের জন্য আমি একটুখানি মরিচের গুঁড়া দিয়েছি। এখানে আমি bata mach নিয়েছি 5 পিস। সাথে এখন এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে এটা চুলায় ভেজে নেব কড়াইয়ে। আর মাছটাকে কিন্তু খুব ভালো করে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছি। আর মাছের সাইজটা কিন্তু একদম বেশি বড়ও না, আবার একদম ছোটও না, মাঝামাঝি আকারে আছে। এই মাছটা খেতে বেশি ভালো লাগে। তো এখন একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছই আমি একসাথে দিয়ে দিলাম। মাছগুলো একদম ভালো করে ফ্রাই করে নিতে হবে, তবে একদম বেশি কড়া করে ভাজবো না। জাস্ট এই যে এরকম মোটামুটি আমরা যেভাবে মাছ ভেজে থাকি ঝোলের জন্য রান্না করার জন্য, সেভাবে করে এটা ভেজে নিলেই হয়ে যাবে। তো আমার মাছগুলো ভাজা কমপ্লিট। আমি এখন মাছগুলো তুলে নিচ্ছি। আমার চ্যানেলে এখনও পর্যন্ত হচ্ছে বাটা মাছের কোনো সরিষা বাটার কোনো রেসিপি নাই, তো ভাবলাম আজকে তোমাদের সাথে সেটা শেয়ারই করে ফেলি। তো এখানে আমি ওই তেলের মধ্যে, মাছ ভাজা তেলের মধ্যে ফোড়নের জন্য তেজপাতা আর একটুখানি জিরা দিয়ে দিলাম। এখন যে মশলাটা বানিয়ে রেখেছিলাম আমরা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে এখন কষিয়ে নিতে হবে। যেহেতু লবণ বাদে সব মশলাই আমি এখানে অ্যাড করে দিয়েছি, তো এখানে আর কোনো মশলা এই মুহূর্তে দেওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র আমি এটা ভালো করে কষিয়ে আমি এখানে একটু জল দিয়ে দিলাম, মশলাটা যাতে কষাতে সুবিধা হয় সেজন্য পরিমাণ মতো জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে খুব ভালো করে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ এখানে। আর দিয়ে দেবো আমি হচ্ছে এর মধ্যে আর 2-3টা কাঁচামরিচ চেরা। ঝালটা আমি আগেই বলেছি যে যার পছন্দ অনুযায়ী দিবে। আর সাথে দিচ্ছি আমি এখানে সরিষার তেল। সরিষার বাটার মানে যে কোনো মাছ, যেমন সরিষা বাটা অথবা সরিষা ইলিশ, যে কোনো মাছে কিন্তু সরিষার তেল ছাড়া কিন্তু মজা লাগে না খেতে।
সরিষা দিয়ে রান্না করলে। তো আমি সরিষার তেলটা দিয়েছি। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু আবারও এটা উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, যে কারণে আমার জলের পরিমাণটা বেশি প্রয়োজন নেই। জাস্ট আমি যতটুকু ঝোল খাবো তার থেকে একটু বেশি জল দিয়ে আমি বয়েল করে নেব ভালো করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু জল দিয়েছি। তো এই তো আমার বাটা মাছ রান্না করা হয়ে গেছে। আমি এতটুকু ঝোল রাখবো। আমি ভালো সময় ধরেই জাল করে নিয়েছি খুব ভালো করে। আমার মাছটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিলাম, পরিবেশন করে নিচ্ছি। তোমরা দেখলেই বুঝতে পারবে মাছটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আর এভাবে যারা এখনও সরিষা বাটা রান্না করে খাওনি, মানে যে কোনো মাছই রান্না করা যায়, তবে সরিষা বাটাটা বেশি মজা হয়। আর এভাবে রান্না করে দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।